হর হর মহাদেব। বন্ধুরা, আজ পনেরোই নভেম্বর শনিবার, জানবো বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ কৃষ্ণপক্ষ একাদশী তিথি, উত্তর ফাল্গুনী নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট তিপ্পান্ন সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে চারটে বেজে তিপ্পান্ন মিনিট দুই সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে আটটা বেজে চৌত্রিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড থেকে নটা বেজে সাতান্ন মিনিট ছাপ্পান্ন সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল দশটা বেজে আটান্ন মিনিট উনপঞ্চাশ সেকেন্ড থেকে এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট পাঁচ সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। বন্ধুদের সঙ্গে সময়টা ভালো কাটবে, তবে অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। অর্থ নিয়ে কিছু উদ্বেগ হতে পারে, তাই বিশ্বস্ত কারোর সঙ্গে পরামর্শ নিন। পরিবারের তরুণরা ভবিষ্যৎ গড়ার বদলে বাইরে সময় নষ্ট করলে আপনার মন খারাপ হতে পারে। রোমান্টিক সম্পর্কে অকারণ খুঁতখুত করলে সমস্যা বাড়তে পারে। লেখাপড়া বা সুযোগে একটু সতর্ক থাকুন। ভুল বোঝাবুঝি হলে কথা বলেই মিটিয়ে নিতে পারেন। মন শান্ত রাখলে ঘরেও ভালো পরিবেশ বজায় থাকবে। প্রতিকার, দুধ মেশানো জলে স্নান করলে স্বাস্থ্য ভালো থাকবে। বৃষ রাশি, হৃদরোগীদের জন্য আইস কফি ছাড়ার ভালো সময়। এটি হৃদয়ে অপ্রয়োজনীয় চাপ ফেলতে পারে। নতুন আর্থিক স্কিম এলে ভালোভাবে যাচাই করে তবেই সিদ্ধান্ত নিন। অন্যের ত্রুটি খুঁজলে পরিবার থেকে সমালোচনা আসতে পারে, আর তাতেই সময় নষ্ট হবে। অভ্যাস বদলানোই ভালো। প্রেমে আজ একটি সুন্দর মোড় আসতে পারে। দিনভর অলসতায় ঘুমিয়ে সময় নষ্ট হতে পারে, আর সন্ধ্যায় আফসোস হতে পারে। দাম্পত্য জীবন আজ খুব সুন্দর যাবে। বাইরে খাবার এড়িয়ে চলুন, পেটের সমস্যা হতে পারে। প্রতিকার, পরিবারের মধ্যে বন্ধনকে দৃঢ় করতে সদস্যদের যোগ এবং ধ্যান করার জন্য অনুপ্রাণিত করুন। মিথুন রাশি, দিনটি যোগ ও ধ্যান দিয়ে শুরু করলে সারাদিন শক্তি বজায় থাকবে। আগের বিনিয়োগ আজ ভালো ফল এনে দেবে। বয়স্ক আত্মীয়রা অযৌক্তিক দাবি করতে পারেন, ধৈর্য ধরুন। প্রিয়জন রাগ করলেও আপনি প্রেম ও শান্তি বজায় রাখুন। কাজে কিছু ভুল হলে বিরক্তি আসতে পারে, এতে সময় নষ্ট করবেন না। কোনো আত্মীয় আজ দাম্পত্য সম্পর্কে ছোটোখাটো উত্তেজনা সৃষ্টি করতে পারে। বাচ্চাদের সাথে সময় কাটালে মন শান্ত হবে ও আনন্দ মিলবে। প্রতিকার, ইতিবাচক এবং শান্তিপূর্ণ পারিবারিক পরিবেশের জন্য পিতার কথা মান্য করুন। কর্কট রাশি, আজ আপনার ভালো মন ও ইতিবাচক জিনিসের দিকে আকৃষ্ট হবে। বিবাহিতদের শ্বশুরবাড়ি থেকে আর্থিক সুবিধা মিলতে পারে। পরিবার প্রিয়জনদের সাথে সামাজিক সময় কাটালে সবার মেজাজ ভালো থাকবে। কোনো আকর্ষণীয় ব্যক্তির সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে। সময় ও শক্তি অন্যকে সাহায্য দিন, তবে অপ্রয়োজনীয় ঝামেলায় জড়াবেন না। আজ বুঝতে পারবেন আপনার জীবনসঙ্গী সত্যিই আপনার জন্য আশীর্বাদ।
নিজের সম্পর্কের বাইরে ব্যক্তিগত জগৎটাও আজ নতুনভাবে অনুভব করতে পারবেন। প্রতিকার, পুজোর জায়গায় সাদা শাক স্থাপন করলে, নিয়মিত পূজা করলে আর্থিক উন্নতি হবে। সিংহ রাশি, স্বাস্থ্যের অবস্থা ভালোই থাকবে। ব্যবসায় আজ লাভের সম্ভাবনা আছে যা আনন্দ দেবে। বাচ্চাদের পড়াশোনায় সাহায্য করা প্রয়োজন। সন্ধ্যার জন্য কিছু রোমান্টিক পরিকল্পনা করুন। সময়ের মূল্য বুঝুন, অপ্রয়োজনীয় মানুষের ভিড়ে সময় নষ্ট করবেন না। জীবনসঙ্গী আজ আপনাকে খুশি করতে বিশেষ চেষ্টা করবে। মনের কথা খোলামেলা বলা প্রেমিককে আরও গভীর করবে। প্রতিকার, সন্তোষপূর্ণ পারিবারিক জীবনের জন্য কালো কুকুরকে দুধ খাওয়ান। কন্যা রাশি, মানসিক শক্তি বাড়াতে আজই ধ্যান ও যোগ শুরু করুন। বিদেশে করা বিনিয়োগ আজ ভালো দামে বিক্রি হয়ে লাভ দিতে পারে। ধর্মীয় স্থলে যাওয়া বা কোনো সাধুর সাথে দেখা আপনাকে শান্তি দেবে। প্রেমিক বা প্রেমিকার খামখেয়ালি আচরণ মেজাজ নষ্ট করতে পারে। কর বিমা সংক্রান্ত কাজে নজর দেওয়া জরুরি। জীবনসঙ্গীর প্রয়োজনের সময় আপনার পরিবারের প্রতি কম গুরুত্ব দিতে পারেন। বিষয়টি বোঝার চেষ্টা করুন। ঘুরিয়ে না বলে সোজাসুজি সত্য কথা বলাই ভবিষ্যতের ক্ষতি কমাবে। প্রতিকার, সঙ্গীকে খুশি রাখতে পিতা এবং শিক্ষককে লাল এবং মেরুন রঙের বস্ত্র উপহার দিন। তুলা রাশি, অন্যদের সাথে আনন্দ ভাগ করলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আজ অর্থ আশায় আর্থিক চাপ কমে যাবে। আপনার ব্যক্তিত্ব নতুন বন্ধু পেতে সাহায্য করবে। কোথাও সুন্দর দৃশ্য বা জায়গা দেখার সুযোগ মিলতে পারে। ফ্রি সময়ে পুরনো বন্ধুদের সাথে দেখা করতে পারেন। দীর্ঘদিনের চাপ আজ দূর হয়ে আপনি সুখী অনুভব করবেন। পরিবার নিয়ে নিকট আত্মীয়র বাড়ি যেতে পারেন। দিনটি উপযুক্ত, তবে পুরনো খারাপ ঘটনা নিয়ে আলোচনা না করাই ভালো, এতে অস্বস্তি তৈরি হতে পারে। প্রতিকার, বাড়ি সূর্যমুখী গাছ লাগান ও তার সেবা করলে আপনি জীবনে সাফল্য লাভ করবেন। বৃশ্চিক রাশি, হতাশা এড়িয়ে চলুন, এটি আপনার সামর্থ্য ও শারীরিক ভারসাম্য কমিয়ে দিতে পারে। অর্থনৈতিক দিক আজ ভালো থাকবে, ঋণ থেকে মুক্তি পেতে পারেন। নাতি নাতনিরা আনন্দ এনে দেবে। প্রেমের সম্পর্কে আজ কিছু বিতর্ক হতে পারে। ভবিষ্যৎ পরিকল্পনা নতুন করে ভাবার সময়। দাম্পত্য জীবনে কিছু চাপের মুখোমুখি হতে পারেন। আজ সিনিয়রদের সাথে ঝামেলা হতে পারে, রাগ নিয়ন্ত্রণে রাখুন। প্রতিকার, পাখিকে সাত রঙের শস্য খাওয়ালে তা আপনার প্রেম জীবনের জন্য লাভদায়ক হবে। ধনুরাশি, আজ আপনার শক্তি ও কর্মক্ষমতা বেশি থাকবে। ঋণ বা নতুন প্রকল্পের জন্য সহজেই পুঁজি জোগাড় করতে পারবেন। উত্তেজনা থাকলেও পরিবারের সমর্থন আপনাকে শক্তি দেবে। প্রিয়জনকে অকারণে সন্দেহ করবেন না। ফাঁকা সময়ে পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করতে পারেন। বিবাহিত জীবনে আজ দারুণ সুন্দর সময় কাটবে। আপনার উদ্যম দেখে সহকর্মীরা আপনার প্রতি আকৃষ্ট হতে পারেন। প্রতিকার, পারিবারিক সুখ বাড়াতে মদ খাবেন না, কারণ সূর্যতাত্ত্বিক গ্রহ এবং তামাসিক বস্তুর প্রতি বিরূপ হন। মকর রাশি, যে সমস্যায় আছেন তার সমাধানে বুদ্ধি ও কূটনীতি দরকার। কাউকে আজ ঋণ দেবেন না, দিলে লিখিত চুক্তি নিন। তরুণদের সঙ্গে যুক্ত কোনো কাজে অংশ নেওয়ার ভালো সময়।
প্রেমিককে অনুভব করুন এবং প্রিয়জনের সাথে ভাগ করুন। স্বেচ্ছাসেবামূলক কাজ আপনাকে ও অন্যদের উপকার দেবে। স্ত্রী আজ পুরনো দিনের সুন্দর স্মৃতি মনে করিয়ে দিতে পারেন। আপনার ব্যক্তিত্ব আজ কিছু মানুষকে হতাশ করতে পারে, তাই দৃষ্টিভঙ্গিতে ইতিবাচক পরিবর্তন আনুন। প্রতিকার, আপনার বেশভূষায় সবুজ রঙের প্রাধান্য থাকা উচিত। এটি আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব দেখাবে। কুম্ভ রাশি, আজ স্বাস্থ্যের যত্ন ও সাজসজ্জায় ভালো সময় পাবেন। অর্থ ও মানসিক শক্তি দুটোই আজ আপনার পক্ষে থাকবে। স্ত্রী আপনাকে ধূমপান সহ খারাপ অভ্যাস ছাড়তে উৎসাহ দেবেন। এটাই সেরা সময়। সুযোগ হাতে পেয়েই কাজ করুন, এটাই সফলতার চাবিকাঠি। ক্ষমা করতে পারলে জীবন আরও সুন্দর হবে। সময় থাকলেও আজ কিছুতেই পুরো সন্তুষ্টি পাবেন না। বিবাহিত জীবনে দুঃখ ভুলে আজকের সুন্দর মুহূর্ত উপভোগ করুন। মনের কথা প্রকাশ করলে প্রেম আরও গভীর হবে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। অপ্রত্যাশিত আচরণ দাম্পত্যে সমস্যা আনতে পারে, এটি নিয়ন্ত্রণ করুন। মানুষের প্রয়োজন বুঝুন, তবে খরচই সংযত রাখুন। পারিবারিক টেনশন কাজে প্রভাব ফেলতে দেবেন না। দুঃসময়কে অপচয় না করে শিক্ষা হিসাবে গ্রহণ করুন। আজ গভীর ভালোবাসার অনুভূতি পাবেন, সময় দিন। পার্কে গেলে অজানা কারোর সাথে বিতর্কের সম্ভাবনা আছে, সতর্ক থাকুন। সঙ্গী আজ আপনাকে বিশেষভাবে ভালোবাসায় ভরিয়ে দেবে। একাকিত্ব এড়াতে বন্ধুদের সাথে সুন্দর সময় কাটান। প্রতিকার, সবুজ রঙের পোশাক পরিধান করুন, জীবনে শান্তি পাবেন। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।